এখনও জানি না যে কিভাবে প্রোফাইলের আমাদের যে ফেসবুক প্রোফাইলটা আছে এটা প্রফেশনাল মুড করতে হয়। তো এই প্রফেশনাল মুড কীভাবে করব সেটার জন্য আপনাদের কাছে আজকে আমি চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে আমাদের ফেসবুক প্রোফাইলকে আমাদের ফেসবুক পেজে পরিণত করা যায়। তার জন্য আমরা প্রথমে এখানে যে থ্রি ডটটা আছে, এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখব টার্ন অন প্রফেশনাল মুড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা আছে turn on professional mode, add new tools to your profile to see you can grow as a creator on Facebook. এখানে বলতেছে এখানে একটা নতুন টুল যেটির মাধ্যমে আপনি ফেসবুকে ক্রিয়েটর হিসেবে নাম লেখাতে পারবেন বা গ্রো করতে পারবেন। Get paid for your content, see content, মানে বিভিন্ন জিনিস অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে সেগুলির কথা বলছে। তো আমি এখন যদি প্রফেশনাল মোড অন করতে চাই সেক্ষেত্রে টার্ন অন লেখা আছে, টার্ন অনে দিলাম, কিছুটা সময় লাগবে। টার্ন অনে চলে আসছে, welcome to professional mode, define your audience, learn about monetization tools, explore professional tools, celebrate, বিভিন্ন অপশন আছে। তারপর আমরা নেক্সট দিয়ে সামনে আগাই যাব। ডিফাইন your audience, এখানে কিভাবে কি করতে হবে, নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে বিভিন্ন অপশন আছে। এখানে বলতেছে যে পাবলিক করব নাকি ফ্রেন্ড করব নাকি কাস্টম করব। যেহেতু আমরা প্রফেশনাল মুড করতেছি, আমরা এই মুডে যাওয়ার কারণটা হলো যাতে আমাদের বিভিন্ন এঙ্গেজমেন্ট পাওয়া যায় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে আমাদের আইডিটা পৌঁছে যায়, আমাদের কন্টেন্টটা পৌঁছে যায়। সেক্ষেত্রে আমরা পাবলিকই রাখবো। তারপর নেক্সট, তারপর use public default audience settings, এখানে সেটিংসের কথা বলছে, সব কিছু পাবলিক দেওয়া আছে। ওকে, এখন কনফার্ম, বাস এখানে কনফার্ম দেওয়ার পরে start earning today. In professional mode your profile may be eligible to earn money on Facebook. Eligible monetization tool, মানে আমি এখন যদি এটা অন করি সেক্ষেত্রে আমার এই টুলসগুলো অন হবে। তো আমি আবার নেক্সট দিলাম, গ্রোথ, নেক্সট। ফ্রেম দিতে দেওয়ার কথা বলতেছে, না আমার কোনো ফ্রেম দেওয়ার দরকার নেই।
আচ্ছা, এখানে বলতেছে যে আমার সব আপডেট দেওয়ার জন্য, নেক্সট দিলাম। Congratulation, you are ready to start using professional mode, go to professional dashboard. বাস, আমার আইডি কিন্তু এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে রূপান্তরিত হয়ে গেছে। এখানে দেখেন আমাকে কিন্তু এটাকে বলে উইকলি চ্যালেঞ্জ। আচ্ছা, এখন যদি আমরা আমাদের প্রোফাইলে চলে যাই, দেখেন এখানে কিন্তু একটা নতুন অপশন চলে আসছে, প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, start with challenge, explore on your own, start with challenge. আচ্ছা, এখানে কি বলছে, get 5 new followers, create 5 new public post, reply to 5 comments, automatically share your Instagram post on to Facebook, add your bio. এই সব অপশনগুলো আমাকে এক সপ্তাহের মধ্যে পূরণ করতে হবে। মানে হলো ফেসবুক যেটা করে, প্রতি সোমবার ওদের উইকলি চ্যালেঞ্জগুলো রিনিউ করে। তো আজকে আপনারা শুক্রবারে আমার ভিডিওটি দেখতেছেন, তো এই শুক্রবার থেকে সোমবার পর্যন্ত আমার সময় আছে। তারপর সোমবারে কিন্তু আমার এই চ্যালেঞ্জটি শেষ হয়ে যাবে। তারপর যদি আমি আরও চেষ্টা করতে চাই কিন্তু কোনো কিছু হবে না, কারণ তখন তারা নতুন একটি চ্যালেঞ্জ দেবে। তো এক সপ্তাহের মধ্যে যে চ্যালেঞ্জগুলো দেয় উইকলি চ্যালেঞ্জ, সেগুলো পূর্ণ করার চেষ্টা করবো এক সপ্তাহের মধ্যে। আচ্ছা, এক্সপ্লোর অন your own, আমার কি কি অবস্থায় আছে আমার এইটা এখানে সেটাই দেখাইতেছে। এই দেখেন আমার কিন্তু প্রফেশনাল মোডে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার স্টার সেট আপটা চলে আসছে খুব সুন্দর মতো। তো এই হলে এইভাবে খুব সহজে আমরা প্রফেশনাল ড্যাশ মোড অন করতে পারি। ধন্যবাদ।